একটি গির্জা যেন সময়ের বুকে এক শান্ত স্মৃতিস্তম্ভ, যার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের খ্রিস্টানদের পথ চলা আর বহুদূর সমুদ্র পেরিয়ে আসা পর্তুগিজদের স্মৃতি।
জপমালা রানীর গির্জা বলা হয়ে থাকে অবিভক্ত বাংলার পঞ্চম গির্জা এটি। দর্শক, আজকে এই গির্জাটি ঘুরে দেখাবো আপনাদের, জানাবো এর ইতিহাস।
ঢাকার নবাবগঞ্জের কলাকোপা বান্দুরা এলাকাটির আঠারোটি গ্রাম খ্রিস্টান অধ্যুষিত। গ্রামগুলো সাধারণভাবে আঠারো গ্রাম নামেই পরিচিত। বহু বছরের প্রাচীন খ্রিস্টান জনপদ। ইউরোপ থেকে চোদ্দশো আটানব্বই সালে ভারতে আসার পথ আবিষ্কার করেছিলেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। এরপর দলে দলে ইউরোপীয়রা এই উপমহাদেশে আসতে শুরু করে। তাদের সঙ্গে আসে খ্রিস্ট ধর্ম। পনেরোশো সতেরো সাল থেকে পর্তুগিজরা নিয়মিতভাবে পানিপথে বাংলায় যাতায়াত শুরু করে। পনেরোশো সাঁইত্রিশ সালে তারা চট্টগ্রাম এবং হুগলির কাছে সাতগাঁয়ে উপনিবেশ স্থাপন করেন। জুলিয়ানো পেরেরা নামের একজন ফাদার ছিলেন সাতগাঁয়ের গির্জার দায়িত্বে। ভারতবর্ষে পৌঁছানোর পর পর্তুগিজদের বাণিজ্য ধীরে ধীরে বিস্তৃতি লাভ করে। বাণিজ্যের পাশাপাশি তারা খ্রিস্টধর্ম প্রচারের কাজও শুরু করে। পশ্চিমবঙ্গের হুগলি ছিল তাদের প্রধান বাণিজ্যিক কেন্দ্র এবং ধর্মপ্রচারের ঘাঁটি। সেখান থেকেই তারা ধীরে ধীরে নানা অঞ্চলে ছড়িয়ে পড়ে। তৎকালীন পূর্ববঙ্গের বাকেরগঞ্জ, নোয়াখালী, চট্টগ্রাম, সন্দ্বীপ সহ ঢাকাতে বাণিজ্য ও বসবাস শুরু করে পর্তুগিজরা। তবে একটা পর্যায়ে তাদের একটি অংশ জলদস্যুতায় জড়িয়ে পড়ে। হুগলি থেকে পর্তুগিজদের উচ্ছেদ অভিযান চালানো হয়। গ্রেপ্তার হয় অনেকেই, কেউ কেউ অন্য জায়গায় পালিয়ে যায়। খ্রিস্টানদের একটি অংশ ষোলোশো বত্রিশ সালের দিকে পূর্ববঙ্গের ফরিদপুর এলাকায় এসে বসবাস শুরু করে। পরে পদ্মার ভাঙনে খ্রিস্টানদের জমিজমা ঘরবাড়ি বিলীন হলে তারা পদ্মা পার হয়ে ঢাকার নারিশা, গোল্লা, তুইতাল ও হাসনাবাদ এলাকায় এসে বসতি শুরু করে। ক্রমে এই এলাকার আঠারোটি গ্রাম জুড়ে খ্রিস্টানদের নিবিড় বসতি গড়ে ওঠে। পর্তুগিজ বসবাসকারীরাই বাংলার প্রথম খ্রিস্টান। দেশীয় খ্রিস্টানরা তাদের বংশধর। পরে খ্রিস্ট ধর্মবিশ্বাসের বিস্তার লাভের মাধ্যমে এ ধর্মের অনুসারীর সংখ্যা বৃদ্ধি পায়। হাসনাবাদের সতেরোশো সাতাত্তর সালে ফাদার রাফায়েল গোমেজ নামে এক যাজক এই অঞ্চলে প্রথম গির্জা তৈরি করেন, যার নামকরণ হয় রানীর পবিত্র জপমালা গির্জা। আঠারোশো আটাশি সালে প্রথমবারের গির্জাটির সংস্কার করে পাকা ভবন তৈরি করা হয়। দুই হাজার দুই সালে পুনরায় সংস্কার করা হয়। গির্জার চারপাশটা নীরব। বাইরের একপাশে উঁচু টিলার মতো জায়গায় যিশুর ক্রুশবিদ্ধ ভাস্কর্য, তার দিকে বিনম্রচিত্তে তাকিয়ে আছেন অনুরাগীরা।
প্রতি রোববার স্থানীয় খ্রিস্টান ধর্মপ্রাণ মানুষ এখানে বিশেষ প্রার্থনায় একত্র হন। কিন্তু যেদিন আমি গিয়েছিলাম সেদিন প্রার্থনার নির্ধারিত দিন ছিল না। তবুও অন্য এলাকা থেকে আসা একদল অনুসারী প্রার্থনা করতে উপস্থিত ছিলেন। তাদের সৌজন্যেই গির্জার ভেতরটা দেখার সুযোগ পেলাম। এখানে একটি কবরস্থানও রয়েছে, শান্ত, গভীর আর সময়ের ছায়ায় ঢাকা এক চৌহদ্দি। প্রজন্মের পর প্রজন্ম এই মাটিতেই তাদের যাত্রা শেষ করেছে। গির্জার প্রার্থনার সুর যেমন জীবনের শুরুতে সঙ্গী, তেমনি এই কবরস্থান হয়ে ওঠে শেষ আশ্রয়, এই অঞ্চলের খ্রিস্টানদের চিরন্তন ঠিকানা। হাসনাবাদের গির্জা শুধু একটি প্রার্থনা কেন্দ্র নয়, এটি প্রজন্মের স্মৃতি, বিশ্বাস ও আশার নিঃশব্দ সাক্ষী। এখানে প্রতিফলিত হয় মানুষের সংগ্রাম, সংহতি এবং একে অপরের প্রতি সহমর্মিতা। সময়ের স্রোত পেরিয়ে বহু পরিবার এসেছে, অচেনা পরিবেশে নতুন জীবন গড়েছে। তবে এই জায়গা তাদের সবকিছুর সঙ্গে সম্পর্ক রেখে গেছে। গির্জার ঘণ্টা আজও শোনায় ইতিহাসের ছোট ছোট গল্প, যা শুধু অতীতকে নয়, বর্তমানকেও স্পর্শ করে এবং মানুষকে মনে করিয়ে দেয় মানবিকতার চিরন্তন মূল্য।